আজ আঙুলে বড়শি বেঁধে মাছ ধরতে এসে যে হাতে রক্ত বার করে দেবে মাছে ভাবতেই পারি। আজকে আমি আর আমার ক্যামেরাম্যান এসেছিলাম মাছ ধরতে।
পারিনি। তে
প্রথমেই আমি আঙুলে বড়শি দড়িটা জড়িয়ে নিয়েছিলাম, আর আজকে কিন্তু আমি এই ছোট্ট পাটকাঠির ফাতনাটা ব্যবহার করব। তাই আমি কিছুটা আটা বাড়ি থেকে মেখে এনেছিলাম, বড়শিতে টোপটা লাগিয়ে নিলাম।
তাই তাম
তারপর আমি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নেমে পড়লাম মাছ ধরতে। এবার বড়শিটাকে ফেলতেই কিছুক্ষণের মধ্যেই কিন্তু একটা বড় সাইজের মাছে খেয়েছিল।
এতে মাছ
মাছটার ভালোভাবে ফোর না হওয়াতে কিন্তু মাছটা দেখো পালিয়ে গেল। এবার প্রথমবার এই যে এত বড় মাছটা খাবে আর পালিয়ে যাবে আমি ভাবতেই পারিনি।
এলো নি
এদিকে আমার সাবস্ক্রাইবাররা আজকে এতই জ্বালাচ্ছে কি বলবো তোমাদের।
তাদের
তারপরে আমি আরো অনেকবার চেষ্টা করলাম, একটা মাছও ধরতে পারলাম না দেখে উঠে চলে আসলাম। এদিকে একটাই বড়শি আর সাবস্ক্রাইবাররা মারামারি শুরু করে দিয়েছে মাছ ধরবে।
এলাম
এবার ঈশান একটা বুদ্ধি বার করেছে, আঙুল দিয়ে এক দুই করে ধরছে, যার নাম বলবে সে আগে মাছ ধরবে।
এবে
ঈশান একটু চালাকি করে এক নাম্বার হয়েছে, এসেই দেখো মাছ ধরতে শুরু করে দিয়েছে।
ইবে
প্রথম টোপে তো কিছুই পাইনি, দ্বিতীয় টোপে দেখো একটা বড় সাইজের মাছ ফেসেছে, তাও বেঁধেও দেখো বাঁধলো না, পালিয়ে গেল।
পছে আলো খারাপ।
আজকে আমাদের নসিবটা খুবই খারাপের মধ্যে ইনি কাপড় কাচতে এসেছে, তাই আমরা সবকিছু নিয়ে বাড়ি চলে এলাম।